টালিগঞ্জের ম্যুর অ্যাভিনিউতে বৃদ্ধের রহস্য মৃত্যুর ঘটনা, বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানাবেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, পরিবার সূত্রে এবং স্থানীয় লোকজন কি বলছেন তারা?
একেবারে তোমাকে বলে রাখি যে রিজেন্ট পার্ক থানার অন্তর্গত সতেরো বাই দুই মুর অ্যাভিনিউয়ে ব্যানশাল হাউস, সেই ব্যানশাল হাউস তুমি দেখতেই পাচ্ছ যে চারতলা এই বহুতল যে রয়েছে এই বাড়ি, সেই বাড়ির একেবারে ছাদ থেকে, ক্যামেরা পার্সন দীপ্তেন্দু চক্রবর্তীকে বলবো দেখাতে ছবিটা, সেই বাড়ির একেবারে ছাদের ওপর থেকে কিন্তু মোহন ভগত নামে তিয়াত্তর বছর বয়সী সেই ব্যবসায়ী, তিনি কিন্তু সকাল সাতটা নাগাদ আচমকায় পড়ে যান। এবং যে ছবি একবার দেখানোর চেষ্টা করব, তুমি দেখতে পাবে যে এখানটা কিন্তু রীতিমতো পাশের যে বিল্ডিং রয়েছে সতেরো নম্বর মুর অ্যাভিনিউ, সেই সতেরো নম্বর মুর অ্যাভিনিউয়ের এই বাড়িতে কিন্তু রীতিমতো পুলিশের তদন্তকারী দলের সদস্যরা তারা কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু করেছেন। যে ছবি দেখা যাচ্ছে যে এই যে বাড়ি, সেই বাড়িতে সকাল সাতটা নাগাদ এই বাড়ির যে তিয়াত্তর বছর বয়সী মোহন ভগত তিনি আচমকাই পড়ে যান। তিনি কেন পড়ে গেলেন, কিভাবে পড়ে গেলেন, সেই বিষয়টাই কিন্তু তদন্ত সাপেক্ষ। তার পরিবারের একাধিক সদস্য রয়েছেন এবং তোমাকে বলে রাখি যে এই সদস্যরা তারা কিন্তু সকলে একটা বাড়ির মধ্যেই থাকেন, কেননা বৃহৎ আকার এই বাড়ি, সেই বাড়িতে কিন্তু এই মোহন ভগত তিনি উঠেছিলেন ছাদে। যেটা প্রাথমিকভাবে পুলিশকে জানানো হয়েছে যে তিনি যখন ওপরে ওঠেন সেই সময় তিনি গাছে জল দিচ্ছিলেন এবং তিনি কোনো রকমভাবে দুর্ঘটনাজনিত কোনো কারণে তিনি পড়ে গিয়ে তিনি আঘাত পান।
হুম।
তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
প্রদেশ কংগ্রেসের অফিস ভাঙচুর কাণ্ডে বিজেপি নেতা রাকেশ সিং এর বাড়িতে গেল পুলিশ, তবে বাড়িতে দেখা মিলল না রাকেশ সিং এর। গতকালই রাকেশ সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়, আর আজ রাকেশ সিং এর বাড়িতে গেল পুলিশ। অস্ত্র আইন সহ একাধিক ধারায় এন্টালি থানায় মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম, রাকেশ সিং কোথায়? খোঁজ কি পাওয়া গিয়েছে? পুলিশ কি জানাচ্ছে?
দেখো যে বিষয়ে দেখো পুলিশ জানাচ্ছে রাকেশ সিং এর খোঁজ পাওয়া যায়নি। গতকালকে যে অভিযোগ দায়ের হয় সেই অভিযোগে রাকেশ সিং সহ কুড়ি থেকে পঁচিশ জন বিজেপি কর্মীর বিরুদ্ধে, যারা বিজেপি সাপোর্টার কর্মী, যারা রাকেশ সিং এর সঙ্গে একেবারে প্রদেশ কংগ্রেস দপ্তরে গিয়েছিল বলে অভিযোগ, তাদের নামে অভিযোগ দায়ের হয়। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তোমায় বলবো অস্ত্র আইন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে এন্টালি থানা পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করে। এবং গতকাল রাত্রে পুলিশ জানাচ্ছে রাকেশ সিংহ যে খিদিরপুরের বাড়ি রয়েছে, খিদিরপুরের বাড়িতে পুলিশ গিয়ে পৌঁছায়, কিন্তু রাকেশ সিং সেই বাড়িতে ছিল না, তার কোনো রকম ভাবে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে মামলা হয়েছে সেই মামলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে কিন্তু এই যে জামিন অযোগ্য ধারায় যে মামলা হয়েছে সেই ধারাতে তাদের গ্রেপ্তার করা হয়েছে, আদালতে পেশ করা হবে। এই তিনজনের মধ্যে একজন হচ্ছে বিজয় প্রসাদ ধানুক, যিনি খিদিরপুর এলাকার বাসিন্দা। রাকেশ সিং এর সঙ্গে গতকালকে গিয়েছিল প্রদেশ কংগ্রেস দপ্তরে, এই যে তাণ্ডবের ঘটনা ঘটায় সেই ঘটনায় অভিযুক্ত হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দ্বিতীয় সন্তোষ কুমার রাজভর এবং তৃতীয় হচ্ছে দিব্যেন্দু সামন্ত। এই তিনজন গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।